আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনী যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো। ওকে, এখানে বলা আছে এখানে টাইফয়েড এই জীবাণু নিচের কোনটির মাধ্যমে ছড়াবে। এখানে এই টাইফয়েডের জীবাণু কিন্তু আমাদের এখানে কি হয়, পানির মাধ্যমে ছড়ায়। এর আমাদের এখানে কোশ্চেন আসছিল এখানে 17 সালে আসছিল এবং কি 16 সালে আসছিল। তাহলে আপনার এখানে পানির মাধ্যমে ক নম্বর টিক দিবেন। কোনটি ম্যালেরিয়া বা ডেঙ্গু রোগের মানে বাহক এখানে মাছি বা মশা। এখানে মশা হচ্ছে আমাদের কি হবে এখানে যে আপনার এখানে ওই আপনার কলেরিয়া বা এর বয়সন্ধিকালের নিচের কোনটি হয়ে থাকে এখানে সবার সাথে বন্ধুত্বপূর্ণ হয় না, আসলে আমাদের শরীরের গঠনের পরিবর্তন হয় এখানে। ওকে, তাহলে মানে গ নম্বরটা অ্যান্সার হবে এখানে, আশাবাদী এখানে I think গ নম্বরটা এখানে। ওকে, এগুলো কিন্তু সবগুলোই সালে কোশ্চেনগুলো আসছিল, সো আমাদের ভালো করে পড়তে হবে। আচ্ছা, এখানে সংক্ষিপ্ত কোশ্চেন আছে দেখুন, কিভাবে সংক্রামক রোগ প্রতিরোধ করা যায় তার 5টি উপায় লিখতে বলছে। তো 5টা উপায় হচ্ছে আমাদের সুষম খাদ্য গ্রহণ এবং অস্বাস্থ্যকর খাবার পরিহার করতে হবে, নিজেরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং জীবাণুমুক্ত থাকা, বাড়ির আশপাশে পরিষ্কার রাখতে হবে, এখানে হাসি কাশির সময় টিস্যু রুমাল ব্যবহার করতে হবে, সময় মতো প্রয়োজনীয় টিকা প্রদান করতে হবে এখানে। ওকে, সময় মতো টিকা দিতে হবে। এখানে এই কোশ্চেনে কিন্তু পরীক্ষা আছে 17 সালে আছে, 16তে আছে এবং 15তে আছে, তার মানে আপনাদের সময় আসতে পারে, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে আমাদের বলা আছে এখানে বায়ুবাহিত রোগগুলো আমাদের কি, এখানে বায়ুবাহিত রোগ হলে রোগ যা হাসি কাশি বা কথাবার্তার সময় বায়ুতে জীবাণু ছড়ানোর মাধ্যমে কিন্তু হয়ে থাকে, যেমন সয়েল, ফ্লোগ, হাম, গুটি বসন্ত, যক্ষা, ইনফ্লুয়েঞ্জা, এগুলো আমাদের এখানে পড়বে। এটাও 16 সালে আমাদের পরীক্ষা আসছিল। সংক্রামক রোগ প্রতিরোধের উপায়গুলো কি আমাদের বলছে। তো রোগ প্রতিরোধ হচ্ছে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে এখানে। ওকে, পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে, এখানে আমাদের পুষ্টিকর খাবার খেতে হবে, প্রচুর নিরাপদ পানি গ্রহণ করতে হবে এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিতে হবে যদি ভালো না হয় এগুলো দেখে। রোগের কারণগুলো আমাদের লিখবো এবার। বিভিন্ন জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক ইত্যাদি শরীরে প্রবেশের ফলে সংক্রামক রোগ হতে থাকে। সংক্রামক রোগ অনেক ধরনের, অনেক কারণ আছে এখানে। এগুলোর মধ্যে হচ্ছে আমাদের সংক্রামক ব্যক্তির কাশি, সংক্রামক ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্র ব্যবহার যেমন গ্লাস, প্লেট, হ্যাঁ, জামা কাপড়, এগুলো, মশা, কুকুর বা প্রাণীর কামড় এখানে, আবার দূষিত খাদ্য গ্রহণ করা এবং দূষিত পানি পান করার মাধ্যমে কিন্তু হয়ে থাকে। ওকে, এগুলো হচ্ছে আপনার এখানে অ্যান্সার। তো আমরা এরপরে যেটা দেখবো এখানে সেটা হচ্ছে আপনার এখানে বয়ঃসন্ধিকালে আমাদের এখানে শরীরের যে পরিবর্তন তা নিয়ে আমাদের দুশ্চিন্তা, এগুলো আমাদের এখানে অ্যান্সার দেখবো। বয়ঃসন্ধিকালে আমাদের শরীরের পরিবর্তন দুশ্চিন্তা হলে বাবা মা, শিক্ষক, শিক্ষার্থী, বড় ভাইদের সাথে পরামর্শ নিতে হবে। যাই হোক, আমাদের কারণ বড় ভাইদের কাছ থেকে নেবেন, কারণ বড় ভাইরা এই সময়টা কিন্তু পার করে আসছে। এবার হচ্ছে আমাদের বর্ণমূলক কোশ্চেন, সংক্রামক রোগ কিভাবে ছড়ায় তা ব্যাখ্যা করতে বলছে। তো এখানে কিছু কিছু সংক্রামক রোগ হাসি কাশির মাধ্যমে একজন থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে পড়ে, এটা 16 সালে কোশ্চেনটা আসছিল। সংক্রামক ব্যক্তির ব্যবহৃত জিনিস প্লেট, গ্লাস, চেয়ার, টেবিল এগুলোর মাধ্যমে হয় এখানে। আবার মশার মতো পোকামাকড়, কুকুরের মতো প্রাণী কামড় এ রোগের বিস্তার ঘটে। আবার দূষিত খাদ্য গ্রহণ, হ্যাঁ, দূষিত পানি পান এবং ব্যবহারের মাধ্যমে এই রোগ কিন্তু ছড়ায় কিন্তু। ওকে, এরপর আমাদের একটা কোশ্চেন বলছে, দেখুন আমাদের এখানে পানি জমে থাকে এমন বস্তু যেমন গামলা, টায়ার ইত্যাদি সরিয়ে ফেলার মাধ্যমে আমরা ডেঙ্গু বা ম্যালেরিয়া রোগ প্রতিরোধ করতে পারি। এর কারণটা কি? এখানে ডেঙ্গু বা ম্যালেরিয়া রোগ উল্লেখযোগ্য সংক্রামক রোগ। এখানে এই রোগ দুটি জীবাণুবাহক মশা। জমে থাকা পানি মশার মাধ্যমে ডেঙ্গু বা ম্যালেরিয়া রোগের প্রতিরোধ করা সম্ভব এখানে। আচ্ছা, বিস্তার করে মশার বংশবিস্তার রোধের মাধ্যমে আমরা ডেঙ্গু এগুলো সম্ভব আর কি। পানি জমে থাকে এমন যেমন গামলা, টায়ার এগুলো যদি আমি পানি সরিয়ে ফেলি তাহলে ডিম পাততে পারবে না কিন্তু এখানে, ফলে তাদের বংশবিস্তার থেমে যাবে। এভাবে মশার বংশবিস্তার রোধে আমরা ডেঙ্গু ম্যালেরিয়া রোধ করতে পারি এখানে। ওকে, পানিবাহিত ও বায়ুবাহিত রোগের সাদৃশ্য এবং বৈসাদৃশ্যগুলো লিখতে বলছে, মানে পার্থক্য আর কি, পার্থক্য এবং হ্যাঁ সাদৃশ্যগুলো আমাদের, এরা হচ্ছে উভয় সংক্রামক, উভয় রোগে জীবাণু দ্বারা সংক্রমণ হয় এখানে, উভয় রোগ ছড়াতে মাধ্যম প্রয়োজন হয় এখানে। বৈসাদৃশ্য হচ্ছে পানিবাহিত রোগ পানির মাধ্যমে ছড়ায় এবং অপরদিকে বায়ুবাহিত রোগ বায়ুর মাধ্যমে ছড়ায়। পানিবাহিত রোগের জীবাণু পানিতে মলমূত্র ত্যাগ এবং আবর্জনা ফেলার মাধ্যমে ছড়িয়ে পড়ে। অন্যদিকে বায়ুবাহিত রোগের জীবাণু হাসি কাশি এবং কথাবার্তা বলার মাধ্যমে কিন্তু বাতাসে ছড়িয়ে পড়ে। পানিবাহিত রোগ হলো ডায়রিয়া, কলেরা, আমাশা। অন্যদিকে বায়ুবাহিত রোগ হচ্ছে আমাদের কি সোয়াইন ফ্লু, হ্যাঁ গুটি বসন্ত, যক্ষা এখানে, বুঝছেন? তারপর এরপর আমাদের এখানে আছে, এখানে দেখুন হাসি কাশি সময় হাত দিয়ে মুখ ঢেকে বা রুমাল ব্যবহার করে আমরা সংক্রামক রোগ রোধ করতে পারি। এই ক্ষেত্রে হাতের তালু ব্যবহার করার চেয়ে হাতের উল্টা পৃষ্ঠ বা কনুই ভাঁজ করা ভালো কেন? এখানে এই অ্যান্সারটা আমরা দেখি। এখানে সংক্রামক রোগসমূহ মাধ্যমে বায়ুবাহিত রোগগুলো জীবাণু হাসি কাশির মাধ্যমে কিন্তু বাতাসে ছড়িয়ে পড়ে। তাই হাসি কাশির সময় হাত দিয়ে মুখ ঢেকে বা রুমাল ব্যবহার করতে হবে যাতে আমরা সংক্রমণ রোগ প্রতিরোধ করতে পারি। এই ক্ষেত্রে হাতের তালু ব্যবহার করা চেয়ে হাতের উল্টা পৃষ্ঠ ব্যবহার করা ভালো এখানে, কেননা হাসি কাশির সময় হাতের তালু ব্যবহার করলে জীবাণু হাতের তালুতে লেগে যাবে এখানে। পরবর্তী ওই হাত দিয়ে খাদ্যদ্রব্য বা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র স্পর্শ করলে তাতেও কিন্তু জীবাণুটা লেগে যাবে এখানে। ওকে, ফলে খুব সহজেই সেখান থেকে জীবাণু অন্য ব্যক্তির শরীরে সংক্রমিত হতে পারে। তাই হাতের উল্টা পৃষ্ঠ বা কনুই ভাঁজ করে ব্যবহার করলে এভাবে রোগ সংক্রমণ সম্ভাবনা থাকে না আর কি। ওকে, এতটুকু আর কি বিষয় দিয়ে আমরা নেক্সট পর্বে ইনশাল্লাহ আমরা এখানে মহাবিশ্ব নিয়ে কথা বলবো। ওকে, ভালো থাকবে।